আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, টিআরএস ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটি সরাসরি আমরা যশোর আর এন রোড শাখা করতোয়া কুরিয়ার সার্ভিস থেকে করছি। এখানে আমাদের একজন কাস্টমার চারটা মেশিন একসাথে অর্ডার করেছে পাইকারি রেটে। সে আমাদের এখান থেকে পাইকারি নিয়ে খুচরা সেল করবে। এখানে দুইটি ছোট মেশিন আছে, একটি মিডিয়াম মেশিন এবং একটি বড় চার ব্লেডের খোলা মেশিন, যেটি মোটর দিয়ে কমপ্লিট করা আছে। চারটি সে আমাদের কাছ থেকে ডেলিভারি নেবে কুরিয়ারের মাধ্যমে এবং সে এগুলো নিয়ে পরবর্তীতে সেল করবে। আমাদের এখানে অর্ডার করতে অথবা আমাদের এখান থেকে পাইকারি রেটে মাল নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাছে কারখানা রেটেই প্রোডাক্ট সেল দেবো এবং প্রোডাক্ট না দেওয়া বা প্রোডাক্ট না দিয়ে আপনাদের সাথে ধোঁকাবাজি করা এই ধরনের কোনো চান্সই আমাদের কাছে নেই, কারণ কি আমরা সরাসরি আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা মেশিনগুলো তৈরি করে থাকি। সো মেশিন অর্ডার করতে অথবা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে অথবা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিআরএস ট্রেডার্সের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম।